হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা believe Backstage আপনারা অডিওগুলো আপলোড করবেন। আমরা যারা believe backstage নিয়ে কাজ করি অনেকেই কিন্তু আমরা প্রপারলি জানি না যে কিভাবে backstage গান আপলোড করতে হয়, যার ফলশ্রুতিতে অনেক সময় দেখা গেছে আপনি যখন গানটা পাবলিশ করতে যান দু একদিন পর কিন্তু সেটা রিজেক্ট হয়ে চলে আসে। তো প্রপার ওয়েতে কীভাবে আপলোড করতে হয় আজকের ভিডিওতে সেটা আমি আপনাদেরকে দেখাবো। Step by step A to Z সব কিছু দেখিয়ে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে সবাই শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো চলুন মূল প্রসঙ্গে চলে যাই। তো গান আপলোড দেওয়ার জন্য প্রথমে এখানে দেখেন আমি যে গানটা আপলোড দেব এই অডিওটা আমি এখানে করে রেখেছি এবং এটার যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা আমি এখানে করে রেখেছি। আর অডিও কিন্তু আপনাকে ডাব্লিউ এভি ফরম্যাটের আপলোড করতে হবে। ডাব্লিউ এভি ফরম্যাট কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে যে থাম্বনেলটা আপনি তৈরি করবেন, থাম্বনেলটা কিন্তু তিন হাজার ইন্টু তিন হাজার সাইজ হতে হবে। আমি ক্যানভা দিয়ে তৈরি করেছি, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিয়েও তৈরি করতে পারেন। আমি এটাও একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন থাম্বনেলের যে সাইজটা হবে, এই যে থাম্বনেলটা আমি তৈরি করেছি, তো এখানে থাম্বনেলের সাইজটা আপনার তিন হাজার বাই তিন হাজার হবে কিন্তু, ঠিক আছে? কাস্টম সাইজ আমি দেখিয়ে দিই, তিন হাজার তিন হাজার ইন্টু তিন হাজার পিক্সেল হবে। তো নিয়ে একটা পেজ নিলাম, দেন এখানে আপনার যে সাইজটা হয়েছে সেম সাইজের ভিতরে আপনার থাম্বনেলটা তৈরি করতে হবে। ওকে, আমার থাম্বনেল তৈরি করা আছে, এই যে দেখতে পাচ্ছেন থাম্বনেলটা আমি তৈরি করে রেখেছি। আর এখানে যে অডিওটা আছে, অডিও ফরম্যাটটা আপনি কিন্তু ডাব্লিউ এভি ফরম্যাট করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন গানটা কিন্তু আপনার ডাব্লিউ এভি ফরম্যাট করা আছে। আর ডাব্লিউ এভি ফরম্যাট করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর অডিও কনভার্টার এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার এই যে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটে চলে যাবেন। কারণ সাধারণত আমাদের অধিকাংশ গান কিন্তু এমপি থ্রি থাকে, আর backstage আপলোড করার জন্য অবশ্যই আপনাকে ডাব্লিউ এভি ফরম্যাট করতে হবে। তো এখানে আসার পর আমাদের যেহেতু আমরা অডিও আপলোড করব, এখান থেকে আমাদের অডিও কনভার্টারটা সিলেক্ট করতে হবে। ওকে, এই যে অডিও কনভার্টার এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে দেন এখান থেকে কোন ফরম্যাট আমরা করব, এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট টু ডাব্লিউ এভি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেন এখানে আপনার যে অডিওটা আপনি দেবেন ওই অডিওটা এখানে আপনার ইনপুট করতে হবে। ওকে, তো অডিওটা যখন আপনি এখানে ইনপুট করে দেবেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এই এটা আমি এখানে ইনপুট করলাম। ইনপুট করার পর এখান থেকে আপনার বেসিক কিছু কাজ আছে যেটা আপনাকে করতে হবে। এখান থেকে আপনার অডিও বিট রেট যেটা আছে এখানে আপনার সিক্সটিন বিট দিতে হবে। এখানে সিক্সটিন বিট অডিও ফ্রিকোয়েন্সি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে চুয়াল্লিশ হাজার, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর আর কোনো কাজ নেই, জাস্ট এরপর সরাসরি আপনি এখানে স্টার্টে ক্লিক করে দেবেন। এটা আপলোড হয়ে গেলে আপনি স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর দেন আপনার ডাউনলোড অপশন চলে আসবে, আপনি সরাসরি এটা ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু টিউটোরিয়াল করছি তাই আমি এখানে আর বেশি কিছু দেখাচ্ছি না, যেহেতু আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো এখানে আমাদের আর কোনো কাজ নেই। এখন আমরা সরাসরি আমরা believe backstage চলে যাব। ওকে, আমরা backstage চলে যাচ্ছি। আমরা আমাদের backstage আইডিটা এখানে লগ ইন করব। আইডিটা লগ ইন হয়ে যাওয়ার পর আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনার নিউ রিলিজ নামে যে অপশনটি রয়েছে, সরি ওয়ান রিলিজ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর অডিও অটোমেটিক ডিফল্টভাবে সিলেক্ট করা থাকে। দেন সরাসরি আমরা এখানে নেক্সটে ক্লিক করে দেব। ওকে, নেক্সটে ক্লিক করলাম। অ্যান্ড এগেন এখানে আমরা নেক্সটে ক্লিক করে দেব। এরপর এখানে আমরা যে গানটা আপলোড করতে চাচ্ছি সেই গানের টাইটেল আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। গানের টাইটেলটি কপি করে দিলাম, দেন ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ওকে, এরপর আমাদের যে থাম্বনেলটা রয়েছে, আমরা যে থাম্বনেলটা তৈরি করেছিলাম সেই থাম্বনেলটা এখানে আমরা অ্যাড করে দেব। ওকে, আমরা থাম্বনেলটা অ্যাড করে দিচ্ছি। আমাদের থাম্বনেলটা এখানে আপলোড হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন থাম্বনেলটা কিন্তু এখানে চলে এসেছে। দেন এখানে আমরা সেভ করে দেব। আর থাম্বনেল কিন্তু অবশ্যই আপনারা প্রফেশনালি থাম্বনেল তৈরি করবেন। আপনার দেখা গেছে যদি একটু ব্যতিক্রমী থাম্বনেল হয় তাহলে কিন্তু গান আপনার অ্যাপ্রুভ হবে না। ওকে, এরপর আপনাকে ভেরিয়াস সাবটাইটেল, এটা আপনাকে দিলেও হবে না দিলেও হবে, আপনি ইচ্ছা হলে দিতে পারেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই। এখানে আপনার প্রাইমারি আর্টিস্ট নেম, এই বিষয়টা আপনি ভালো করে লক্ষ্য করুন। এখানে আপনি যে যার গানটা আপনি আপলোড করছেন মূলত সেই সিঙ্গারের নামটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? এখানে গান যার আপনার তার নামটা দিতে হবে। অনেকে আমরা দেখা গেছে নিজের নামটা ব্যবহার করি, আসলে না, এখানে আপনার যে গানটি গেয়েছে যে সিঙ্গার তার নামটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এ নামে কিন্তু আমার এখানে একটা স্পটিফাই চলে এসেছে। তো যাই হোক, আমি এখানে নিউ ক্রিয়েট করব, কারণ এটা যদি হয়তো বা অন্য কারো হতে পারে, আমি সেটা সিলেক্ট করব না। আর ইতিপূর্বে যদি আপনি নিজে করে থাকেন তাহলে আপনি সেটাই নিজে ওইটাই সিলেক্ট করে দিতে পারেন। এখানে আমি অ্যাড নিউ আর্টিস্ট এখানে ক্লিক করে দেব। এটা আমি নতুন করেই আবার নিয়ে নিচ্ছি। ওকে, এরপর ফিচারিং এখানে কিছুই অ্যাড করতে হবে না। এখন আপনার গানটা কোন ক্যাটাগরি সেগুলো সিলেক্ট করতে হবে। আমার গানটা মূলত ফোক ক্যাটাগরির। ওকে, ফোক সিলেক্ট করে দিলাম।
এরপর সেমভাবে সব কিছু আপনাকে সিলেক্ট করতে হবে, অ্যাকোস্টিক ফোক। ওকে, এখানে আমার যে লেভেলটা রয়েছে লেভেলের নামটা আমাকে সিলেক্ট করতে হবে। এখানে আপনার যে লেভেলটা থাকবে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। ওকে, এরপর সব কিছু আপনাকে, এটা যেহেতু আমরা সিঙ্গেল রিলিজ করছি, মানে একটা গান রিলিজ করতেছি, এখানে আমাদের সিঙ্গেল এটা সিলেক্ট করতে হবে। এরপর এখানে যে বিষয়টা, এখানে হচ্ছে আপনার গানের ডেট, আপনি গানটা কত তারিখে রিলিজ করতে চাচ্ছেন। যেহেতু আমি এখন যখন ভিডিওটা বানাচ্ছি, এখন আজ শুক্রবার, শুক্র শনি রবি এই তিন দিন কখনো গানের রিলিজ ডেট দিবেন না। এই তিন দিন আপনার গানগুলো রিলিজ হবে না। যদি আপনি শুক্র শনিবার গান আপলোড করেন, অবশ্যই আপনি কমপক্ষে সোমবারের ডেট দিবেন। আর নর্মালি যখন আপনি গানগুলো আপলোড করবেন, মাঝখানে একদিন বাদ দিয়ে তারপর আপনি মানে কমপক্ষে দুই দিন পরে ডেট দিবেন। ওকে, বিষয়টা মাথায় রাখবেন। তো যেহেতু আমি তাহলে শনি রবি আমি সোমবারের আমি সাতাশ তারিখের রিলিজ ডেটটা দিয়ে দিচ্ছি। ওকে, এরপর যেটা করতে হবে, এরপর আপনার পি লাইন সি লাইন, এখানে আপনার যে লেভেল নেমটা রয়েছে এখানে আপনার লেভেল নেমটা দিয়ে দিবেন। সেমভাবে আপনার লেভেল নেমটা এখানে দিয়ে দিবেন। ওকে, এখানে সিলেক্ট ইয়ার, এটা যেহেতু দুই হাজার চব্বিশ সাল, আমরা দুই হাজার চব্বিশ সালটা সিলেক্ট করে দেবো। এরপর এটা আমরা সেভ করে দেব। ওকে, এটা আমাদের সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর দেন এখন আমরা এখানে আপলোডে ক্লিক করব। ওকে, আপলোডে ক্লিক করার পর ক্লিক here to upload এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার অ্যাড ফাইল এখানে ক্লিক করতে হবে। এরপর আমাদের যে ফাইলটা রয়েছে, গানটা আপনার যে টাইটেল থাকবে ফাইলটা আপনি সেম টাইটেলটা করে নেবেন। ওকে, তো আমরা এই যে সেম টাইটেলটা দেখেন, এই যে এই সেম টাইটেলটা কিন্তু এই যে করে নিয়েছি। ওকে, এটা আমরা এখন এটা আপলোড করে দিলাম। এটা আপলোড হতে একটু সময় লাগবে, এর জন্য অবশ্যই আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আমি গানটা আপলোড করছি, যেহেতু এটা ডাব্লিউএবি ফাইল, আর ডাব্লিউএবি ফাইলের এমবিটা কিন্তু একটু বেড়ে যায় নর্মালি অন্যান্য এমপি থ্রি গানের তুলনায়। তো গানটা আপলোড হচ্ছে, আপলোড হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। আর তাছাড়া এই ভিডিওটি যারা নতুন দেখছেন, অনেকে হয়তো জানেন না এই ব্যাকস্টেজের কাজ কি, কিভাবে কাজ করে। তো অন্য কোনো একদিন অন্য ভিডিওতে আলোচনা করবো ব্যাকস্টেজের কাজ কি, এখান থেকে কিভাবে আর্নিং করতে হয়, কিভাবে কি করতে হয়, এই সম্পর্কে পরবর্তীতে কোনো এক কোনো একদিন নতুন একটি ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব। তো আজকে যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ব্যাকস্টেজে কীভাবে আপনারা গানগুলো আপলোড করবেন, কারণ আমরা অনেকেই কিন্তু জানি না যে ব্যাকস্টেজে কীভাবে গানগুলো আপলোড করতে হয়। কারণ এখানে গান আপলোড করার বেশ কিছু নিয়ম রয়েছে, এগুলো ফলো না করলে কিন্তু আপনার গানটা রিজেক্ট হয়ে যাবে, আপনার গানটা পাবলিশ হবে না। ওকে, আমাদের গান চেকিং কমপ্লিট। এখন এই পপ আপটা আপনাকে জাস্ট এটা আপনাকে মিনিমাইজ করে রাখতে হবে। ওকে, আমি এটা মিনিমাইজ করে রাখছি। এরপর আপনার ট্র্যাকে ক্লিক করতে হবে। ডান পাশে ট্র্যাকে ক্লিক করে দিলাম। ট্র্যাকে ক্লিক করার পর অ্যাড ট্র্যাক এখানে ক্লিক করতে হবে। ওকে, অ্যাড ট্র্যাকে আমরা ক্লিক করে দিচ্ছি। অ্যাড ট্র্যাকে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটা নতুন এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে, একটা পপ আপ চলে আসবে। দেন এখান থেকে আপনাকে সব কিছু সিলেক্ট করতে হবে। এখন এখানে দেখেন আপনার গানের যে গানটা মূলত আপনার কি অরিজিনাল সং না কভার সং না কারোকে মেলোডি কভার, এখানে কিন্তু বেশ কিছু অপশন রয়েছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার গানটা যদি অরিজিনাল সং হয় তাহলে অবশ্যই আপনি এখান থেকে অরিজিনাল সিলেক্ট করবেন। আর যদি আপনার কভার সং হয় তাহলে কভার সিলেক্ট করতে হবে। কভার সঙ্গে কিন্তু কখনো কন্টেন্ট আইডি হয় না, বিষয়টা মাথায় রাখবেন। আর অবশ্যই আপনাকে কন্টেন্ট আইডির জন্য অরিজিনাল সং আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? তো গানটা যেহেতু আমার অরিজিনাল তাই আমি এখানে অরিজিনাল সিলেক্ট করছি। এখানে ইনস্ট্রুমেন্টাল, এখানে আপনার নো দেওয়া আছে, মানে এটা কি শুধু কি ইনস্ট্রুমেন্টাল নাকি না, এটা আমার ইনস্ট্রুমেন্টাল, এটা আমার গান, সুতরাং এখানে ডিফল্টভাবে নো দেওয়া আছে, নোই সিলেক্ট করবো। আর এখানে আমরা গানের আমার গানের টাইটেলটা দিতে হবে পুনরায়। দেন এরপর গানের যে আর্টিস্ট নেম সেটা আমাদের সিলেক্ট করতে হবে। ওকে, আর্টিস্ট নেমটা সিলেক্ট করে দিলাম। ফিচারিং এখানে কোনো কিছু দিলেও চলবে, না দিলেও চলবে। এখানে আপনার রিমাইন্ডার, রিমাইন্ডার এখান থেকে এখান এখান থেকে আপনার যে নিজের নামটা আছে আপনি সেটা সিলেক্ট করে দিতে পারেন। এখানে আমি আমার নিজের নামটা আমি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এরপর এখানে আমি আমার অথর এখানে নিজে আমার নামটা আমি দিয়ে দিচ্ছি। আর এই গানটার যে কম্পোজার, গানটার মূলত কে কম্পোজ করেছে তার নামটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। ওকে, তার নামটা দিয়ে দিচ্ছি। গানটা অ্যারেঞ্জার, ওকে দিয়ে দিচ্ছি। এখানে যে প্রডিউসার তার নামটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। ওকে, এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে মূলত আপনার গানের যে গানটা আপনি আপলোড করছেন, আপনার গানের যে প্রপার যারা যারা গানটা সব কিছুই করেছে তার নামগুলো কিন্তু দিতে হবে। যেহেতু আমি যখন যে গানটা আপলোড করছি এখানে যেহেতু এই গানটা সব কিছু আমি করেছি, তাই এখানে কিন্তু আমি আমার নিজের নামটা ব্যবহার করছি। ওকে, তো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। দেন এরপর একটু নিচের দিকে আমরা চলে যাব। তারপরে অ্যাড জেনারেট অ্যান্ড আইএসআরসি, এখানে আপনাকে ইয়েস দিতে হবে। আর এটা আপনার এটা আপনাকে এখানে কিছুই দিতে হবে না, এখানে আপনাকে কিছুই দিতে হবে না, ঠিক আছে? এই যে ডান পাশে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাকে ফুলফিল ফিল আপ করতে হবে। ওকে, এরপর পাবলিশার, এখানে আপনাকে কিছুই দিতে হবে না। আইএসআরসি এখানে আপনি ইয়েস দিবেন, অটোমেটিক আইএসআরসি এখানে যখন সময় হবে গানটা রিলিজের সময় অটোমেটিক হয়ে যাবে। এরপর গানের এই ক্যাটাগরিগুলো আপনাকে সঠিকভাবে পুনরায় আবার দিয়ে দিতে হবে। ওকে ওকে যেহেতু আমি একটা ফোক সং তাই আমি একটা ফোক দিয়েছি। আপনার যদি র্যাপ হয়, রক হয়, ক্লাসিক হয়, আপনি সেটাই দিয়ে দেবেন। ওকে, এখানে প্যারেন্টাল অ্যাডভাইসারি মানে হচ্ছে আপনার আপনার গানে কি কোনো মানে গালিগালাজ বা খারাপ কোনো ল্যাঙ্গুয়েজ আপনি ব্যবহার করেছেন কিনা সে বিষয়ে জিজ্ঞেস করা হয়েছে। আপনার গানে যদি খারাপ কোনো কিছু না থাকে তাহলে আপনি এখান থেকে নো দিয়ে দিবেন, এটা কখনো ইয়েস রাখবেন না, এটা আপনি সরাসরি নো দিয়ে দিবেন। ওকে, এটা আমি নো দিয়ে দিচ্ছি যেহেতু আমার গানে এরকম কোনো অ্যাক্টিভিটি নেই। এরপর আপনাকে এখান থেকে গানের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। যেহেতু আমার এটা বাংলা গান তাই আমি বাংলাটাই সিলেক্ট করব।
এরপর লিরিক ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমি বাংলাটাই সিলেক্ট করব। এখানে আর আপাতত আমার কোনো কাজ নেই, তো এখন আমি এটা জাস্ট সেভ করে দেব। ওকে ওকে দেখতে পাচ্ছেন আমার ট্র্যাকটা কিন্তু এখন অ্যাড হয়ে গেছে। এরপর আমরা প্রাইস লিস্ট এখানে সিলেক্ট করব। এখান থেকে আপনি ডিফল্টভাবে নিচে যেটা থাকবে এটা আপনি সেভ দিয়ে সেভ করে দেবেন। এরপর টেরিটরিজ কান্ট্রি, আপনার কান্ট্রিটা কোন কান্ট্রিতে আপনি ব্লক করতে যাচ্ছেন, কোন কান্ট্রিতে পাবলিশ করতে যাচ্ছেন সেই বিষয়টা কিন্তু এখানে আছে। তো এখানে ডিফল্ট যা আছে তাই থাকবে, এখানে আপনার কিছু করার প্রয়োজন নেই। দেন এটা আমরা সরাসরি সেভ করে দেব। এরপর রিলিজ ডেট, পুনরায় রিলিজ ডেট আপনার দিয়ে দিতে হবে। এখানে আমাদের গানের রিলিজ ডেট আমরা সাতাশ তারিখ দিয়েছিলাম, পুনরায় সেটাই দিয়ে দেব। আপনি যে তারিখে রিলিজ করতে চাচ্ছেন সেই তারিখটা আপনি আপনাকে দিয়ে দিতে হবে। এরপর দেন আপনার সেভে ক্লিক করতে হবে। ওকে, এরপর সাবমিশনে ক্লিক করবেন। সরাসরি সাবমিশনে ক্লিক করার পর আপনার দেখেন এখানে সব কিছু ঠিকঠাক আছে। এখানে যদি আপনার কোনোটা ভুল থাকে তাহলে এখানে আপনার দেখা গেছে আপনার ইরর লেখা আসবে, তখন ইররের উপরে ক্লিক করে আপনি দেখতে পাবেন যে আপনার কোথায় ইরর আছে, সেটা ফিক্স করে পরে আপনি সাবমিট করতে পারবেন। এরপর সাবমিট মাই রিলিজ এখানে ক্লিক করব। ওকে, সাবমিট মাই রিলিজ এখানে ক্লিক করার পর দেন এখানে আমরা টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে চেক মার্ক দিয়ে দেব। এরপর কনফার্ম অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর দেন এখানে আপনি যদি কোনো আর্টিস্ট চ্যানেল করতে চান, আপনার সেই চ্যানেলের ইউআরএলটা এখানে পেস্ট করলেই আপনার আর্টিস্টের জন্য রিকোয়েস্ট চলে যাবে, আপনি আর্টিস্ট ভেরিফাই করতে পারবেন। তো আমি এখন আর্টিস্ট করতে চাচ্ছি না, দেন আমি সরাসরি কন্টিনিউ করে দেব। Okay okay continue, then ignore recommended release date. Okay, এটা আমি দুই নাম্বারটা সিলেক্ট করে এটা আমি কনফার্ম অ্যান্ড কন্টিনিউ করব। এরপর তিনোটা আপনাকে চেক মার্ক দিয়ে দিতে হবে। ওকে, এরপর এগ্রি অ্যান্ড সাবমিট এখানে ক্লিক করে দেব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের গান কিন্তু ব্যাকস্টেজে আপলোড হয়ে গেছে। এখন যে তারিখটা আমি দিয়েছি ওই তারিখে গানটা সব কিছু ঠিকঠাক থাকলে রিলিজ হয়ে যাবে। দেন এভাবেই মূলত আপনারা believe Backstage আপনারা গানগুলো আপলোড করতে পারেন। আর এ বিষয়ে যে আপনাদের আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।